সুস্থ আছে দেখছি না, দেখো।
না, শরীরটা ঠিক আছে না? শরীরটা ঠিক আছে কি?
ইয়া বাবা, আপনার জন্য এই বেলায়েতি যুগে যদি আপনি একটুখানি আপনার দর্শক সবাই পায়, তাহলে আলোকে ভেদাভেদ থাকবে না, মানুষের মধ্যে ভালোবাসা আসুক, এই দোয়া আমরা করি।
আপনার বদলতে এটা হইলো আর কি, যে মিসকিন বাবার মাজার
হ্যাঁ, thank you. কি হয়েছে, কি সমস্যা কি বলো আমাকে?
না, এই যে আপনি ঠিক আছে,
এই, তোর কোনো ব্যাপার না। এখন সুন্দর করে এখন না পরে তাও ভালো লাগছে এখানে এসে।
আমরা একটু ইন্টারভিউ নেব আপনার কাছে, যে আপনি আসছেন, একটু এখন দিলে ভালো, প্লিজ প্লিজ।
সত্যি কথা হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ করেছি। যা হয় আমরা মুসলমানরা কোনো আউলিয়ার মাজারে বা দরগায় আসলে যে ভালোবাসাটুকু নিতে চাই সেটুকুই নিয়েছি। তারপরে ভোরবেলায় আমি হাঁটতে হাঁটতে একাই নদীতে গোসল করেছি, করে একটা আমার তো কিছুই আনিনি, আমি একটা দিন ধরে আসছি। তা তো আমার যখন বললাম দেখছি যে ভালো লাগতেছে, আমি থেকে গেছি, আমার সব সবাই চলে গেছে, কিন্তু আমি একাই ওদের কাছে থেকে গেছি। তারপরে আমার গামছা দিয়েছি, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে, তো মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। ফলে ওইটা তুলে নিয়ে করার পরে যা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার শিল্পী বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই এখনো জানেনি। তারপরে সবাই মিলে না আমাকে যে সমু নাই, কি হয়ে গেল। আমাকে সবাই আসলে খুব ভালোবাসে। আপনারা জানেন যে আপনারা আমাকে কতটা ভালোবাসা দেন। আমিও খুব উপলব্ধি করি যে আমি সত্যিকার অর্থে বলি যে আমি সমু একজন অভিনেতা হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে যতটা ধন্য, আমি অত বড় লোক বা আমার গাড়ি নেই বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আমি মানুষের ভালোবাসাতে থাকতে চাই। মানুষের মাঝে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দিয়ে। ধন্যবাদ।
আপনি শারীরিকভাবে সুস্থ আছেন তো?
আপনার কি মনে হচ্ছে?
না, ঠিক আছে, শারীরিকভাবে
কিছু প্রশ্ন করছেন কেন? মাইরে দেখাবো যে আমি সুস্থ আছি কিনা? বছর মারবো কেন সাংবাদিকের মার? সুস্থ আছে দেখছি না, দেখো।
না, শরীরটা ঠিক আছে না? শরীরটা ঠিক আছে কি?
আজকে তো ভাইরাল হয়ে গেল কত, আজকে হয়ে গেছে যুগান্তর আর ইয়ে যদি করে তো মিনিমাম আপনি প্লাস, এটা আমাদের প্লাস। আমার তো মনে হয় যে মিসকিন বাবাকে অনেকেই খুবই বিড়ম্বনা করছি আমি, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু কি সমস্যা কি হয়েছে তোমার?
না স্যার, আপনারা আমি একটা পেজে দেখলাম তো ভিডিও আপনার আমার এখানে আসছেন, এই জন্য আপনারা দেখতে
হ্যাঁ ইয়েস, আমার 161 লিখতাম, ক্লাস 7-এর চার্জশিট লিখতাম, 8 9 থেকে বাবার ফাইনাল রিপোর্ট সব কিছু আমি লিখতাম। এবং পাঁচটা আমি ক্লাস 5-এ থাকতে কোটচাঁদপুর থানা, মহেশপুর থানা 9-এ কোটচাঁদপুর থানা।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার জন্য আমরা পাঠাইছি যে আমি দাবানল
একটা জায়গাতে হেরে যান, রবীন্দ্রনাথকে চেনে না, তাহলে বলেছে যে আমি তোমাদের লোক, এই হোক
খুব আপনার অনেকক্ষণ যাবত।
আমি তো ওখানে বসে আছি।
পাই নাই তো, এখন দেখলাম মাত্র।
আচ্ছা ভাই, সরি, আমার মনে হয় তবে এটা ভালো হয়েছে যে আমরা এক জায়গায় এই ওরসে সবাই এক জায়গায় হতে পেরেছি এবং সবাই সবাইকে চিনতে পারছি। এটা একটা প্লাস আমাদের জন্য। সবাই বলেন, এই মুশকিল হাসান বাবা শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির এই যে আশীর্বাদ, এই ভালোবাসা, এই করুণা আমরা পেলাম, এটা যেন আমরা আগামী ওরস পর্যন্ত তার জন্য নিয়ে যেতে পারি সুন্দর করে। এখানে মানুষের মানবতা দিতে পারি। আমাকে সবচেয়ে মজা লেগেছে এখানকার মানুষজন এত সহজ সরল, ও মাই গড, নিজেদের মধ্যে তর্ক করছে কিন্তু মনে হচ্ছে না নিজেদের মধ্যে ফ্যামিলির মধ্যে গল্প করছে। এই যে কার সাথে?
স্যার একটু কথা বলবেন আপনি ওই যে আপনার সাথে যে আমি আপনার পাইছি আমি।
আপু, কোন আপু? এ আবার কি কারে কি দিচ্ছে?